আজকের এই ভিডিও দেখার মাধ্যমে আপনারা যে কোনো ফেসবুক লকড অ্যাকাউন্ট মাত্র কয়েক মিনিটে আনলক করে ফেলতে পারবেন। আপনারা কিন্তু আমার স্ক্রিনে একটি লকড ফেসবুক অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন। তো ফার্স্ট টু ফার্স্ট আপনারা এই যে নিচে গেট স্টার্টেড বাটনে ক্লিক করবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিতেছি। তো এরপরে এখান থেকে এই যে নেক্সট নামে একটা অপশন পাবেন, আবারও এখানে ক্লিক করবেন। তো একটু লোডিং নিয়ে ওয়েট করবেন। এই যে এরকম সমস্যা আসলে উপরে আপনারা একটু ব্যাক করে এখানে লিখবেন যে mbasic.facebook.com। তো এটা আমি এখান থেকে লিখে দিচ্ছি .facebook.com। তো এখান থেকে এন্টার দিয়ে দিলাম। তো একটু লোডিং নেবে, আবার আপনারা গেট স্টার্টে ক্লিক করে সেম প্রসেস। তো এই যে কনফার্ম your identify অপশনটা কিন্তু এখন শো করেছে। এখন আপনাদের একটা টোকেন এখানে এডিট করতে হবে, আর এই টোকেনটা নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে পেইড সার্ভিসের মাধ্যমে টোকেনটা নেওয়া লাগবে। এখান থেকে আমাদের কিন্তু স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এখান থেকে টোকেনটা আমি জাস্ট একটু এডিট করে নিব। এই যে এখানে WW রয়েছে, এখান থেকে এমবেসিক দিয়ে দিব আমি। তো এই যে এমবেসিক দেওয়ার পরে এখান থেকে এন্টার দিলেই কিন্তু আমাদের দ্বিতীয় স্টেপ দিয়ে দিবে আপনাদের সামনেই। এই যে আমাদের কিন্তু দ্বিতীয় স্টেপ দিয়ে দিয়েছে। তো এই যে আমাদের এখান থেকে কিন্তু দেখতেই পাচ্ছেন নেক্সট অপশন শো করছে, এখানে চাপ দিচ্ছি। এখন আমি আপনাদের সামনে আইডিটা ফুল লাইভ আনলক করেও দেখাই দিব। এই প্রসেসগুলো আপনারা পারবেন, এগুলোর কোনো সমস্যা নাই। এখান থেকে সবগুলোই সিম্পল। এই যে আইডিটা কিন্তু আপনাদের সামনে লাইভ আনলক করেও দেখাই দিয়েছি। এখন আমি আপনাদের প্রোফাইলে গিয়েও দেখাই দিব। এরকম একটু সমস্যা হইলে আপনারা এখান থেকে m.facebook.com বা ওয়েব ডট গিয়েও এখান থেকে আপনারা চলে যেতে পারবেন। তো এই যে এখান থেকে আমাকে ওয়েব ডট ভার্সনটা ইউজ করতে হইতেছে, কারণ এম ডটে একটু প্রবলেম হয়, আপনারা জানেনই। তো এই যে আমি প্রোফাইলে গিয়েও আমি আপনাদের দেখাই দিব, একটু নেটের ডিস্টার্ব রয়েছে আর কি। তো এই যে এখান থেকে কিন্তু প্রোফাইলটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ফুল ফ্রেশ এখন আনলক হয়ে গেছে, আর কোনো প্রকার প্রবলেম নাই। তো আপনারা এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনারা অবশ্যই কিন্তু যে কোনো ধরনের ফেসবুক লকড অ্যাকাউন্ট মাত্র কয়েক মিনিটে আনলক করে ফেলতে পারবেন। এটা কিন্তু আমার একটি ক্লায়েন্টের আইডি, তিনি আমাকে এই আইডিটা আনলক করতে দিয়েছিল, আমি জাস্ট কয়েক মিনিটের মধ্যে তার আইডিটা আনলক করতে পারছি। এখন আপনারা আমাদের সাথে কিভাবে এই টোকেনটা কালেক্ট করবেন এবং কিভাবে এই টোকেন কাজ করাবেন সম্পূর্ণ প্রসেস কিন্তু এইরকমই। আর আপনারা আমার ইনবক্সে এসে জানে কেউ বলবেন না ভাইয়া টোকেনটা আমাদের প্লিজ ফ্রিতে দেন। অবশ্যই এটা কিন্তু আপনাদের পেইড সার্ভিসের মাধ্যমে ক্রয় করা লাগবে। আপনাদের কিছু টাকা খরচ করার পরে আপনারা এই টোকেনটা পাবেন। এগুলো কোনোভাবে আপনাদের ফ্রিতে দেওয়া হবে না, কারণ এগুলো কালেক্ট করতে অবশ্যই আমাদেরও কিছু টাকা খরচ হয়। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটা। আর এই ভিডিওটা দেখার মাধ্যমে যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে থেকে আমাদের ইউটিউব চ্যানেলে আবারও রেগুলার ভিডিও আপলোড করা হবে, সবাই আশা করি পাশে থাকবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই পর্যন্ত ছিল আজকের এই ভিডিওটা।